Suvendu Adhikari স্বাগতম। বাংলা মায়ের যুব সমাজের নবনির্মাণী শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। আমি একটু সবাইকে আপনারা আসন গ্রহণ করুন। আমাদের সম্মানীয় নেতৃত্ব, পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা, তিনি প্রথমেই ভারত মাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পুষ্প প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
বাংলার নয়নের মণি শুভেন্দু অধিকারী। মাননীয় শুভেন্দুবাবু ভারত মায়ের প্রতিকৃতি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে সবাই আপনাদেরকে বলছি, আপনারা একটু বসুন, আপনারা।
আমার আমি চার নম্বর অঞ্চলে, নন্দীগ্রাম চার নম্বর অঞ্চলে আমার স্বামী দাঁড়িয়েছে দু হাজার তেরো নেতা, উনি ভোটেতে দাঁড়িয়েছিল, এখনই ঘরও পাইনি আর একটা তিরপলও পাইনি। আমাদের উপরে আমার আমার ঘরটাকে একা করে রাখছিল, একা ঘরা করে রাখছিল এবং আমাদের উপরে প্রচুর অত্যাচারও হয়েছে। আমরা ঘর ছাড়িয়ে দিল্লিতেও চলে যাই মেয়ের বাড়িতে। ঠিক আছে দাদা, আপনাকে নমস্কার জানাই এবং ধন্যবাদ জানাই যে আমাদের দিকে একটু দেখবেন। আর দিদি আবার দিদিকে আবার ঘুমানো আশ্রয় যেন দরকার পড়ে, দিদি আরাম করুন।
বিকাশবাদ বললাম, মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক বললাম। মমতা ব্যানার্জির আমলে আনিস খান মরেছে, আমতাতে পুলিশ মেরেছে বললাম। বললাম রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাদের পুড়িয়ে মেরেছে, গার্ডেন রিচে বাড়ি চাপা পড়ে মরেছে বললাম। জিজ্ঞেস করলাম আপনাদের নামাজের জামাতে অন্য ধর্মের লোক যাওয়া কি আপনাদের ধর্মসম্মত? বলল না। তো তাহলে মমতা ব্যানার্জি যে রেড রোডে যায়, বললো ক্ষমতার জোরে যায়, গায়ের জোরে যায়, পুলিশ নিয়ে যায়। আমি যেমন ওদেরকে সংকল্প আরতি করতে বলতে পারি না, তেমনি আমিও নামাজ পাঠে জামাতে যাই, এটাও ওদের ধর্মে নেই, আমাদের ধর্মেও নেই। অন্য ধর্মের লোক পুষ্পাঞ্জলি সংকল্প দিই।
পাঁচশো হাজার চায় না, পাঁচশো হাজার চায় না, তাদের অধিকার চায়। আজকে যারা এসছে তারা বলছে পাঁচশো হাজার চাই।
সন্দেশখালি দেখার পরে মেয়েদের এটাই আওয়াজ, আমার সম্ভ্রম, আমার সম্মান, এটা আগে, এটা কোনো অর্থ দিয়ে এর বিনিময় হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ব্যাঙ্গালোরের জঙ্গি সে কাঁথিতে গদ্দারদের এলাকাতে ধরা পড়ছে, তৃণমূলের নাম না করে আপনাকে
কাঁথির গদ্দার বলেনি, গদ্দারদের জেলা মানে ইউ আর অলসো গদ্দার। আপনার বাড়ি তো মেদিনীপুরে, মহিষাদলে জন্মেছেন, হলদিয়ায় থাকেন, আপনাকেও গদ্দার বলেছে। ওনার ভাষাটা শুনবেন, গদ্দারদের জেলা মানে we all আর গদ্দার। জবাব হবে মমতা ব্যানার্জি পঁচিশা মে। এটা বীরেন শাসমলের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, বিদ্যাসাগরের জেলা, সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবুর জেলা। আপনি এই জেলাকে গদ্দার বলতে পারেন না। এখানকার নন্দীগ্রামে একচল্লিশ জন লোক মরেছিল বলে আপনি মুখ্যমন্ত্রী, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। জীবনে আপনার এই ঠাঁট বাট ধনসম্পদ, আপনার এই আলালের দুলার, আপনার ভাইপোর হাজার হাজার কোটির মালিক, চার্টার ফ্লাইট চড়া সব বন্ধ হয়ে যেত। আপনি মেদিনীপুরকে গদ্দার বলতে পারেন না। শুভেন্দু অধিকারীকে বলুন, আমি মোকাবিলা করে নেব। আপনি বলেছেন গদ্দারদের জেলা। আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার মিসেসকে, বাড়ির লোকদের বলবেন, ভাই আপনিও গদ্দার, মমতা ব্যানার্জির ভাষায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মোদী,
মেদিনীপুরের লোক যদি হন, গায়ে যদি মেদিনীপুরের রক্ত থাকে, যদি রক্ত থাকে, পঁচিশা মে আজকের এই অর্বাচীনের মতো এই মূর্খ মুখ্যমন্ত্রী নিম্ন মেধার, তার কথার উত্তর ইভিএমে দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মোদীর।